হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে happy Holi. দেখো আমরা সকাল সকাল হোলি খেলতে বেরিয়ে পড়ছি। মানে আমার মেয়ের হোলি প্রোগ্রাম ছিল, সেখানে গেছি। সেখানে প্রোগ্রাম হওয়ার পর সবাই হোলি খেলছে, আমরাও খেলে নিলাম। আর আমার ছোট্ট বাবুটাও দেখো কিউট করে তাকিয়ে আছে, ওকে একটু হোলি মাখে নিলাম। আর এখানে এখন বাপ বেটি হোলি খেলছে।
happy হোলি। আর কপড়া লাগা, আসো।
happy Holi, happy Holi. তো বন্ধুরা সব প্রোগ্রাম শেষ হওয়ার পর চলে আসলাম আমার জিলাপির দোকানে। তো এখানে সবুজ জিলাপি মানে ভাঙের জিলাপি, আর এখানে সাদা জিলাপি। কোনটা জিলাপি নিবে দাদা সেটাই ভাবতে পারছেন না, ভাঙের জিলাপি নিবে না সাদা জিলাপি নিবে। তো লাস্ট পর্যন্ত ভাঙের জিলাপি নিল। তো বলছে নাকি কম ভাঙ দেওয়া আছে, ভাঙ নাই বলতেই। তো খুব সুন্দর এখানে জিলাপি বানায়। তারপরে এখন আমরা খাবো গাড়িতে বসেই, চলো দেখতে পাবা।
ভাঙ নাই এর মধ্যে, জাস্ট কালার।
হুম। হোলিতে দুই দিন পাওয়া যায়, আজকে আর কালকে, তারপরে পাওয়া যাবে না। তারপরে বিক্রি করলে পুলিশ ধরবে। আজকে পুলিশ কিছু বলবে না। এখন নেশা হয় না, ছোটবেলায় খাইছিলাম, সারাদিন ঘুমাইছিলাম, মনে আছে আমার এখনো।
এখন নাই, থাকে না আমাদের।
থাকে তো। কিন্তু একটা কথা, অন্যান্য জিলাপি থেকে জিলাপি টেস্ট বেশি, টেস্ট টেস্ট বেশি।
কি টেস্ট
হুম, আলাদা স্বাদ আছে। আর একটা খাবো, বেশ ভালো
নাই।
হোলি হোলি হোলি
হচ্ছে, শান্তি না।
মুখে ঢুকে গেল তো, ফটো দিল।
হুম।
হোলি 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 হে। ভাঙে পড়ে যেটা খাইছি মাথাটা ব্যথা করতেছে। ও বৌদি টাং লাগাই।
ওরে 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 ওরে, কানতে হয় না, কানতে হয় না, কানতে হয় না। হোলি। আমার মেয়েটা বলতেছে আমার মন ভরে নাই। না ও মা একটু খেলে আসি না, মনটা ভরে নাই। আর একটু দে তো আমাকে, দে আমি লাগাই।